নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ ঝিঙে দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। যে রেসিপি থাকলে গরম ভাতে আর কোনো কিচ্ছুটি লাগবে না। যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তার জন্য আমার লাগছে বড় বড় করে কেটে রাখা ঝিঙে, লাগছে বড় বড় করে কেটে রাখা আলু, আর অর্ধেকটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর হাফ কাপ মতো মুগ ডাল। মুগ ডালটা আমি জল পাল্টে পাল্টে দুবার ধুয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। ফিরে এসেছি পাঁচ দশ মিনিট পর। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব সামান্য এক চিমটে হলুদের গুঁড়ো, যাতে আলুগুলো সহজে লাল লাল করে ভাজা হয়ে যায়। এবার আলুগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে মিনিট দশেক সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজার আর দরকার নেই। আলুগুলো কড়া থেকে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বার হলে আমি আগের থেকে যে মুগ ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ছেঁকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মুগ ডালটা কয়েক মিনিট ধরে একটু ভেজে নেব। মুগ ডাল থেকে সুন্দর মিষ্টি গন্ধ বার হলে বোঝা যাবে যে ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এক দু মিনিট মতো ডালটা ভেজে নিয়েছি। মুগ ডাল আবার খুব বেশি সময় ধরে ভাজা হয়ে গেলে সেদ্ধ হতে বেশ সময় লেগে যায়। এখন আগের থেকে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেইগুলো ডালের সাথে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময়ের জন্য একটু কষিয়ে নেব। এবার আমি ঝিঙের সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো, যাতে ঝিঙে থেকে জল বার হয়ে ঝিঙে আর ডাল দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে একটা থালা ঢাকা দিয়ে আমি ডালটা সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগের থেকে যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই আলুটাও ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ সময়ের জন্য আলু, ঝিঙে, ডাল ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। প্রথমেই ছোটো চামচের এক চামচ মতো দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, তারপর দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, যেহেতু আগেই হলুদের গুঁড়ো একটু দিয়েছিলাম। এবার সব কিছু মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। ওই ছোটো চামচের এক চামচ মতো আদা আমি এখানে ব্যবহার করেছি। আর যে অর্ধেকটা টমেটো কেটে রেখেছিলাম সে টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন যোগ করে দিচ্ছি জল। এখানে হালকা গরম জল ব্যবহার করেছি। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু ডালটাও সেদ্ধ হবে আর আলুটাও সেদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগেও কিন্তু একটু লবণ দিয়েছিলাম, সেটা চিন্তা করে লবণটা দিতে হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে আমি প্রায় দশ মিনিট মতো ফুটতে দিয়ে দিয়েছিলাম, যাতে ডাল আর আলু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা একবার খুলে নিয়েছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে ডালটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। আবারও আমি খুন্তি দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ছোটো চামচের এক চামচ থেকে দেড় চামচ মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা দিলে তার স্বাদটা বেশ ভালো হয়, তবে আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা কিন্তু স্কিপ করতেও পারেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে আরও মিনিট পাঁচেক রান্না করার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গাওয়া ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিটা দিলে তার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের jhinge mohan recipe. এটা নামেও যেমন সুন্দর, খেতেও তেমনি দুর্দান্ত। গরম ভাতে অপূর্ব লাগে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা গরম গরম ভাত বা রুটি যার সাথে পরিবেশন করুন না কেন খেতে বেশ ভালো লাগে।
আর এই।
তরকারিটা কিন্তু একটু মাখো মাখোই খেতে ভালো লাগে, খুব বেশি জল জলে হলে খেতে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা আপনাদের আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।